এটা কি গাছ দেখেন তো একটু, আপনারা হয়তো চিনবেন। এগুলো আপনাদের এলাকায় কি বলে দেখেন তো, এই ফলের নাম কি? ফলগুলো অনেক সুন্দর। এগুলা তো আবার খাওয়া যায়, এই ফলগুলো অনেক সুন্দর দেখছেন। ফলগুলা দেখে আমি ভিডিওটা করলাম। যারা আমার পেজটা ফলো করেন নাই, আমার পেজটা ফলো করে দিবেন। দেখতেছেন অনেক সুন্দর, এই যে কীরকম এটা পেকে গেছে একদম। আমি কয়েকটা নিলতেছি, একটা পড়ে গেল। দেখতেছেন অনেক সুন্দর ফলগুলা। অনেক সুন্দর সুন্দর। তো সবাই ভালো থাকবেন।